বিএনপিতে এখন আমার মনে হয় বাংলাদেশে এই BNP কে চ্যালেঞ্জ করে এমন কোন রাজনৈতিক দল এখনো হয় নাই। কারণ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় জোড়াগুপ্ত ভাবে হামলা করে এই দেশটাকে আবার অশান্ত করার চেষ্টা করা হচ্ছে এবং নীল নকশার মাধ্যমে নির্বাচন যাতে বাতিল হয় এরকম একটা নীল নকশায় বিভিন্ন জায়গায় অতর্কিত হামলা করে তারা এই দেশটাকে অশান্ত করতে চায়। আমরা হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, এই দল জনতার দল, এই দল সাধারণ মানুষের দল, এই দল গ্রামের সমস্ত কামার কুমার চাষি তাদের দল। এই দলকে ভয় দেখাবেন না। আমরা বলি ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দিতে হবে। এই নির্বাচনে কোন ধরনের টালবাহানা কোন দল করলে আমরা উপযুক্ত শিক্ষা দেব ইনশাআল্লাহ। কাজেই হুঁশিয়ার এবং সাবধান করে দেই, আপনারা খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমগ্র বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল এবং আমার নেতা জনাব তারেক রহমান তিলে তিলে এই দলটাকে সুসংগঠিত হিমালয় পাহাড়ের মতো করে গড়ে তুলেছে ইনশাআল্লাহ। সেই দলকে এমনি ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যায় না, সেই দলকে ইচ্ছা করলে সরানো যায় না, সেই দলকে ইচ্ছা করলেই রাজনীতি থেকে বিমুখ করা যায় না। কাজেই আপনাদেরকে বলি, আপনারা সজাগ থাকবেন। দেশে একটা অশনি চক্র ঘুরপাক খাচ্ছে। দেশে এই অশনি চক্রটা শুধু নির্বাচন বানচাল করে নিজেদের ফায়দা হাসিল করতে চায় এবং সেই স্বৈরাচার সরকারের যারা অনুপ্রবেশকারী আছে তারা আমাদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতে চায়। আমরা বলি খুব সাবধান, হিসাব নিকাশ করে পা ফেলবেন। ইনশাআল্লাহ rajbari তে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা rajbari তে ঐক্যবদ্ধ আছি না? আমরা এই নীল ষড়যন্ত্রকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।